জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবে না বিএনপি, 3 দিনের কর্মসূচি। এদিকে জুলাই গণহত্যার বিচার কোন আদালতে হবে জানালেন আইন উপদেষ্টা। এরপর জানিয়ে দিব 10 সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। আরও জানিয়ে দিব দেশে 90 দিনের মধ্যে নির্বাচন নিশ্চিতে ভারতের প্রতি জয়ের আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব জনগণকে ভোট দিতে দিন, অন্তর্বর্তী সরকারকে মার্কিন কংগ্রেসম্যান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক শেষে দলটির নেতা রাশেদ খান সাংবাদিকদের একথা জানান। বৈঠকে গণ অধিকার পরিষদের পক্ষে ৮টি লিখিত প্রস্তাবনার কথা জানান রাশেদ খান। প্রস্তাবনাগুলো হল: ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও গুলি চালিয়ে হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা, সকল জেলায় নতুন পুলিশ সুপার ও উপজেলা অথবা থানায় নতুন ওসি নিয়োগ, স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, বিভাগীয় ডিআইজি সহ দলবাজ কর্মকর্তাদের চাকরিচ্যুত করে দুর্নীতি দুর্বৃত্তায়নের সাথে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা, চলমান পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি ও নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কাজ করা সহ দ্রুত সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রতি থানায় 10 জন করে সেনা সদস্য নিয়োগ, পাসপোর্ট ও ইমিগ্রেশন সহ পুলিশের সর্বস্তরের ঘুষ দুর্নীতিমুক্ত করে জনবান্ধব পুলিশ ব্যবস্থা নিশ্চিত করা, পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে যে কোনো অসদাচরণ, দুর্নীতি, অনিয়মের অভিযোগ উঠলে ১ মাসের তদন্তের মধ্যে কার্যক্রম সম্পন্ন করে ব্যবস্থা গ্রহণ, বৈধ অস্ত্র জমা নেওয়া সহ অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা, বিভিন্ন সময় অন্যায়ভাবে চাকরিচ্যুতদের চাকরি ফিরিয়ে দেওয়া এবং প্রয়োজন অনুযায়ী নতুন পুলিশ সদস্য নিয়োগ দেওয়া। আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবে না বিএনপি, 3 দিনের কর্মসূচি। বিরতির পর টানা 3 দিনের কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পতনের দুদিন পর 7 আগস্ট ঢাকায় সমাবেশ করেছিল দলটি। এবার কর্মসূচি দিয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও কৃষক দলও। শেখ হাসিনা কর্তৃক গণহত্যার বিচার এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে 3 দিনের কর্মসূচি দিয়েছে বিএনপি। আজ বুধবার থেকে শুরু হওয়া কর্মসূচি সারা দেশের জেলা উপজেলা পর্যায়ে পালিত হবে। কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করতে বিএনপি ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। কর্মসূচি পালনে আওয়ামী লীগের কেউ বাধা দিলে শক্তভাবে প্রতিহত করবেন বিএনপি নেতাকর্মীরা। এক্ষেত্রে দলটির নেতাকর্মীরা আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবেন না। সম্প্রতি বিএনপির দায়িত্বশীল পর্যায়ের নেতাদের বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। জুলাই গণহত্যার বিচার কোন আদালতে হবে জানালেন আইন উপদেষ্টা। জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা সম্ভব বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার 14 আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের এই কথা জানান তিনি। ডক্টর আসিফ নজরুল বলেন, সরকার সিদ্ধান্ত নিয়েছে জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হবে। গণহত্যা ও গুলিবর্ষণের বিচার হবে, মামলা হচ্ছে। মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করা যায় কিনা তা খতিয়ে দেখা হবে। জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে। তিনি বলেন, সারা দেশে মিথ্যা ও হয়রানিমূলক মামলা 3 দিনের মধ্যে প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তা করা সম্ভব হয়নি। পুলিশ বাহিনী না থাকায় সেটা সম্ভব হয়নি। এখন পুলিশ যোগ দিয়েছে। আশা করি 31শে আগস্টের মধ্যেই সেই সব মামলা প্রত্যাহার করা হবে। 10 সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া মোট 19 জন সচিবের মধ্যে 10 জনের নিয়োগ বাতিল করা হয়েছে। বুধবার 14 আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের উপসচিব ভাস্কর দেবনাথ বাপ্পি। নিয়োগ বাতিলের তালিকায় রয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা রহমাতুল মুনিম, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব KM Abdus Salam, সড়ক পরিবহন বিভাগের সচিব ABM Aminullah Nuri, Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া, পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকার, বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মোকাম্মেল হোসেন, কৃষি মন্ত্রণালয়ের সচিব বেগম ওয়াহিদা আক্তার, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আলী হোসেন, রেলপথ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী সদস্য মোহাম্মদ খায়রুল ইসলাম।
দেশে 90 দিনের মধ্যে নির্বাচন নিশ্চিতে ভারতের প্রতি জয়ের আহ্বান। দেশে শিক্ষার্থীদের আন্দোলন সামলানোর ক্ষেত্রে কিছু ভুল হয়েছে বলে স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, একেবারে আন্দোলনের শুরু থেকে বিক্ষোভকারীদের সাথে সম্পৃক্ত হয়ে সরকারের আলোচনা করা এবং কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। বুধবার ভারতের ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেছেন জয়। শেখ হাসিনার সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। সেখান থেকে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের ওপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরুতেই বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলা উচিত ছিল। quota কমানোর বিষয়ে আমাদের সরকার সুপ্রিম কোর্টে আপিল করেছিল। আদালত ভুল করেছে, আমরা আবার quota চাই না বলে আমি সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থাই বিষয়টি সামলাবে বলে প্রত্যাশা করেছিল। জনগণকে ভোট দিতে দিন, অন্তর্বর্তী সরকারকে মার্কিন কংগ্রেসম্যান। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে নির্বাচিত প্রভাবশালী কংগ্রেসম্যান ড্যারেন সোটো বলেছেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে বাংলাদেশের জনগণের পাশে আছি আমরা, জনগণকে ভোট দিতে দিন। গত ৯ আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সঙ্গে একমত প্রকাশ করে এক্স হ্যান্ডেলে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং জনগণের ইচ্ছাকে সম্মান করা। প্রসঙ্গত, ড্যারেন সোটো বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে দীর্ঘদিন ধরে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। বিগত জাতীয় নির্বাচন স্বাধীন, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য চেয়ে ছোট একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন। তিনি বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য তার সহকর্মীদের নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেন।